আমরা আজকে দেখতে চলেছি বাড়িতে পারফেক্ট টক দই তৈরির রেসিপি। টক দই হজমে সহায়তা করে এবং এতে রয়েছে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া আর পাওয়া যায় প্রচুর ক্যালসিয়াম। দই ফ্রিজে রেখে সংরক্ষণ করলে কিছুটা গুণাগুণ কমে যায়। তাই আজকের এই রেসিপিটি নিয়ে এলাম, নিজে নিজে বাড়িতে কিভাবে টক দই তৈরি করব। এই টক দই তৈরির জন্য আমরা নিয়েছি আধা কেজি দুধ। দুধ মধ্যম তাপে জ্বালিয়ে নিব। ঘন দই তৈরি করার ক্ষেত্রে একটু বেশি জ্বালিয়ে নিব। মধ্যম তাপে আমাদের এই দুধ 5 থেকে 7 মিনিট আমরা জ্বালিয়ে নিলাম। 2 নাম্বার ধাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আমরা এই দুধের তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তাপমাত্রা মাপার জন্য আমরা এরকম যন্ত্র ব্যবহার করতে পারি। বাজারে খুব কম মূল্যে এই যন্ত্রটি পাওয়া যায়। এই তাপমাত্রা মাপার যন্ত্র যদি আপনার বাড়িতে না থাকে, তবে নিজে নিজেই আপনি এই তাপমাত্রা অনুভব করতে পারবেন। যদি দুধে আঙ্গুল রাখলে ধরে রাখা যায়, তাহলে বুঝবেন এর তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি। ঠিক 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রায় নেমে আসলে আমরা আমাদের এই দুধের সাথে ভালো করে মা দই মিশিয়ে নিব। মা দই মিশিয়ে নেওয়ার পরে এই দইটি আমরা একটি আবদ্ধ পাত্রে বা আবদ্ধ স্থানে রেখে দিব, যেন তাপমাত্রা সারা রাত সমান থাকে। এই তাপমাত্রা বজায় রাখার জন্য দুধের পাত্রটি সুতি কাপড়ে জড়িয়ে একটি কাগজের বক্সের ভিতর সারা রাত রেখে দিব। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে দই তৈরি করার জন্য আমরা পোর্সিলিন বা মাটির পাত্র ব্যবহার করব। স্টিল বা মেটাল বা প্লাস্টিকের পাত্র ব্যবহার না করা উত্তম। এই দুধটি আমরা 12 ঘন্টা রেখে দেওয়ার পরে সকালবেলা আমরা খুলে দেখতে পাবো খুব সুন্দর দই হয়েছে। এই দইটি আপনার বাড়িতে নিজেরা তৈরি করবেন এবং আমাদেরকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।